সুড়ঙ্গ মুভির পর থেকে আফরান নিশোর জনপ্রিয়তা অনেক গুণ বেড়ে গেছে, এটা আপনি মানেন অথবা না মানেন, এটাই চরম সত্য কথা। সাম্প্রতিক তাকে সিনেমা করা নিয়ে প্রশ্ন করলে তিনি সোজাসাপটা উত্তর দেন, চলচ্চিত্র বিষয় নিয়ে আমি খুব একটা তাড়াহুড়ো করতে চাই না। নাটকে আমার অনেক প্রেশার ছিল, কিন্তু সিনেমাতে অত প্রেশার আমি নেব না। সেই নাটকের প্রেশার নিয়ে আমি সিনেমাতে কখনোই কাজ করব না। শুরুতে অন্তত তিনটি সিনেমা আমি ভেবে করব। আগে আমার ফাউন্ডেশনটা মজবুত হোক, কারণ ফাউন্ডেশন মজবুত হলেই আমার বাড়িটা মজবুত হবে। আর শিল্পের পথটা ঠিক তেমনই। এভাবেই গণমাধ্যমকে তার মনের কথাগুলো ব্যক্ত করেছেন আফরান নিশো। এখন এই কথাগুলো কিন্তু বেশ ভালোভাবেই পর্যবেক্ষণ করলে দেখা যায় তিনি ঠিকই বলেছেন। কারণ আপনার কাছে স্ক্রিপ্ট গেল, আপনি সেটা অভিনয় করে দিলেন, দেখলেন না, শুনলেন না, গল্প বুঝলেন না, এতে কিন্তু আপনার রেপুটেশন নষ্ট হবে এবং যে খ্যাতিটা আপনি অর্জন করেছেন ইন্ডাস্ট্রিতে অথবা নাটক পাড়ায়, সেটা কিন্তু আর থাকবে না। কেননা আফরান নিশোর ক্ষেত্রে পুরোটাই ভিন্ন, তিনি নাটক থেকে কিন্তু এখানে এসেছেন, কাজেই নাটক এবং চলচ্চিত্রের মধ্যে দিন রাত তফাৎ। এজন্য তিনি অনেক ভেবেচিন্তে কাজ করতে চাচ্ছেন যে শুরুতে অন্তত তিনটি সিনেমা হলেও ভেবে করব। এখন দেখা যাক পরবর্তীতে তিনি কি করেন, সে আশায় আমরা রইলাম। অবশ্যই ভালো কিছু পাবো। ধন্যবাদ সবাইকে।